এনার যে কী সমস্যা বুঝি না, হয়তো খিদে পেয়েছে তাই আমার ব্যাগটাই খাওয়া শুরু করে দিয়েছে। ঠিক এখান থেকে ব্লগটা শেষ করেছিলাম, তাই এখান থেকেই শুরু করলাম। বন্ধুরা সবাইকে নতুন আরেকটা ব্লগে অনেক অনেক স্বাগত, বুক ভরা ভালোবাসা, বড়দেরকে জানাচ্ছি প্রণাম। আশা করছি যে যেখানেই আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা মোটামুটি ভালোই আছি।
বাড়ি আসলাম, এসে এই যে পার্সেলগুলো এসেছিলো দোকানে ছিল, ওগুলো নিয়ে আসলাম।
এটা কি?
তো এখানটা হচ্ছে সোনুর জন্য দুটো প্যান্ট নিয়েছি, ফুল প্যান্ট। এই ঠান্ডায় যেটা খুব জরুরি, ওর ফুল প্যান্ট বাড়ি পরা নেই একদমই। ও এই যে বাড়ি পরা নেই, এখানে ওখানে যাওয়া দরকার পড়বে আশেপাশে, তার জন্য এই যে কার্গো টাইপের দুটো পকেট আছে, বেশি নেই, এখানে একটা পকেট, এখানে একটা পকেট, গেঞ্জি কাপড়ের।
এটা কি মা?
তো এই একটা প্যান্ট আর এই একটা কালো একটা, গ্রে একটা।
তারপর এখানে একটা আমার জন্য নিয়েছি ওয়ার্ম নাইট স্যুট, যেটা ভীষণই কিউট লাগছিল। আর ওকে কয়েকটা পিকচার পাঠিয়ে দিলাম যে কোনটা বেশি ভালো লাগে, তো এটাই ও সিলেক্ট করেছিল। আর এটার মধ্যে কালারটা ছিল হোয়াইট, যেটা ও পছন্দ করেছে। তা আমি ভাবলাম হোয়াইট খুব তাড়াতাড়ি মানে নোংরা বোঝা যাবে, এটাও যদিও লাইট কালার বোঝা যাবে, তো কিছু করার নেই, চলো ভাবলাম পিঙ্কটাই নিই।
ঘরে পরার জন্য,
ও যেটা পছন্দ করেছে সেটা থেকেই নিয়েছি, আর পিঙ্ক কালারটা শুধু আমার কালার পছন্দ করে নিয়েছি।
ঠান্ডায় ঘরে পরার জন্য।
ভীষণই একটা মিষ্টি কজি একটা এসে নাইট স্যুট, এই শীতের জন্য দারুণ। তো ভাবলাম চলো একবার পরে নেই একটা।
আর একটা এই বাজার টাজার যেতে হয়, একটা স্ট্রেট প্যান্ট নিয়েছি ঠান্ডার জন্য।
আমা এটা মনে হচ্ছে কি যদি তুমি ওই যে ধর ওইটাকে, তাহলে এটা কালার লেগে যাবে অন্য অন্য জামা প্যান্টের সাথে।
হুম হুম তো এটা আমি এক্সেল নিয়েছি, কারণ আমার একটু ঢেলা ঢালা, বড় সড়ো ঢেলা ঢালাই ভালো লাগে, তাই জন্য।
না, যেমন ভাবছিলাম সফট হবে তেমনই।
ভেতরটা এরকম, হুম একটু গরম হবে আর কি,
আরেকটা তো এদিকেই আছে পাশে।
কারণ ঠান্ডার দিনে একটু এরকম টাইপের প্যান্টগুলোই ভালো বাজারে যাওয়ার জন্য।
আর মা, আর আমি তোমাকে তখন বলতেছিলাম মা পাশে পাশে, আর তুমি ভাবতেছো কেন অন্য কিছু কিনতেছি।
পকেট আছে। হুম আমরা চলে আসলাম বাড়ি, আর এসে এই যে ঘরটা দেখছি গন্ধ হয়ে আছে, কারণ কয়েকদিন বন্ধ হয়ে থাকে, যার জন্য ঘরটা একদম গ্যাস হয়ে থাকে, আলাদা রকম একটু গন্ধ। তো দরজা দরজাগুলো খুলে দিয়ে রাখলাম কিছুক্ষণ, গ্যাসটা বের হয়ে যাক। আর প্রচুর জিনিস ওজন নিয়ে এসেছি, তো যে যেন ঘর অবধি আর কি, ঘরের দরজা গেট অবধি টোটোওয়ালাকে নিয়ে আসলাম, টোটোওয়ালা দাদাকে কী কী দিয়েছে সেগুলো অবশ্যই দেখাবো। চলো।
সোনু খেতে চাচ্ছিলো তাই ওকে খেতে দিলাম। তো পেট একদম ভরা ছিল, যেহেতু শেষবেলার দিকে খেয়েছি তাই না, যে কারণে একদম খিদে নেই। তাই এই যে ছাতু আর ছাতু আর হচ্ছে দুধ, দিদি যে দুধটা দিয়েছে ওই দুধ খেয়েছি, দুধ দিয়ে ছাতু খেয়েছি, খেলাম এই মাত্র। আর এই যে প্রচুর জিনিস এখানটায়, এগুলো এখন গুছাতে হবে। ভাবছি গুছাবো গুছাবো, কিন্তু যেহেতু সোনুকে আগে খেতে দিতে হলো তো আমিও খেয়েই নিলাম আগে, এই হলো ব্যাপার। তো প্রচুর জিনিস, কাপড় চোপড়গুলো সব কালকে গুছাবো। খাবার দাবার যে জিনিসগুলো আছে যেগুলো না হলে আবার ওই যে আরশোলা টারশোলা এসে মুখ লাগাবে, তো এগুলো এখন খাবার দাবারগুলো গুছিয়ে রাখবো কৌটোতে ভরে ভরে। হ্যাঁ, আর সবজিগুলো ফ্রিজে রাখবো, আর হচ্ছে কাপড় চোপড়গুলো এখানে সোফার উপরে তুলে রাখবো, ওগুলো কালকে ভাঁজ করবো, গুছাবো। কারণ শরীর আজকে খুবই ক্লান্ত, বুঝতেই পারছো কোথা থেকে কোথায় দৌড়েছি, মানে দুদিন ধরে তিন দিন ধরে দৌড়াদৌড়ি চলছে শুধু, খুবই ক্লান্ত শরীর। তো যে কারণে আজকে একটু রেস্ট নেব। আজকে আর হোমওয়ার্কও করাবো না রাত্রে সোনুকে, কালকে সকালবেলা ঘুম থেকে উঠে হোমওয়ার্ক করাবো। প্রচুর হোমওয়ার্ক আছে, ওখানে তো সেরকমভাবে করতে পারিনি, শুধু একদিন একটুখানি করেছি, তো সব হোমওয়ার্ক বাকি আছে করা, তো ওগুলো কালকে থেকে শুরু করব। প্রচুর কাজ আছে হোমওয়ার্ক করা, আবার প্রজেক্ট দিয়েছে কিছু কিছু, ওগুলো প্রচুর সময় লাগবে, তো সেগুলো কালকে থেকে শুরু করব। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর এই যে দিদি মূলা দিয়েছে কতগুলো, তারপরে হচ্ছে চলো ওকে দেখিয়ে দিই, ভালো করে দেখাইনি। এই দেখো মূলা দিয়েছে, এগুলো বাঁধাকপি বেগুন আলু টালু দিয়ে ঘন্ট খুব ভালো লাগবে খেতে, আর ভাজাও ভালো লাগে মূলা ভাজা। এখানটায় দেখো এই যে সর্ষে ফুল আমি তুলেছিলাম এগুলো, আর এখানটায় শাক এগুলো মা দিয়েছিল, দিদিও দিয়েছে ধনেপাতা শাক, ওগুলো কোথায় বা আছে। এই যে দিদি আবার সবজি দিয়েছে, দেখো বাঁধাকপি ফুলকপি বেগুন। আর এখানটায় আমি আটাটা নিয়ে আসলাম, আসার পথে দিদি পিঠা খাওয়ার জন্য চাল দিয়েছে, আবার কিছু চাল দিয়েছে সেদ্ধ ভাত খাওয়ার জন্য। এখানে কতগুলো চিড়ে দিয়েছে দেখো, আগেরবার দিয়েছিল ওগুলো এখনও শেষ হয়নি, আছে একটুখানি। আবার
তারপর কিছু আবার ঔষধও দিয়েছে, জ্বরের ঔষধ, গ্যাসের ঔষধ, অ্যান্টিবায়োটিক, আরও একটা যেন কিসের। আর এখানটায় দিয়েছে ছাতু।
দেখালাম
সত্যি আমার দিদির মনটা অনেক বড়, অনেক অনেক বড়।
ঝিঙে
আসলে বড় দিদি সবাইকে আগলে রাখতে চায়, সবাইকে ভালোবেসে রাখতে চায়, আর যা কিছুই হোক না কেন দিয়ে খেতে চায়, কোনো কিছু ছেড়ে খেতে চায় না।
শাক দিয়েছে, এখানটা এগুলো বেগুন, এগুলো মনে হয় দিদিকে দেয় মূলা মা এক এক পোটলা মা দিয়েছে, এক পোটলা দিদি দিয়েছে।
ওখানটায় দেখো একটু শীতলও দিয়েছে এই যে,
এখানে আবার একটু শীতলও দিয়েছে দিদি।
আর ধনেপাতা শাক, আর এই যে শিম, এটা আমার বাবার বাড়ির একটা পোটলা শাক বাবা মা দিয়েছে, আর একটা পোটলা দিদি দিয়েছে।
এগুলো শিম, আমাদের বাড়ির শিম দেখালাম না কতগুলো বড় বড় এই শিম। আর এখানটায় এই যে এই শাকটা আমার সবচেয়ে প্রিয়, এই যে ইস, একদম চাপা পড়ে গেছে এত জিনিস যে এগুলো চাপা <laughs> দিয়ে দিয়ে নিয়ে এসেছি। ভাবো, টোটো বাড়ি অবধি নিয়ে এসেছি, কারণ এত ওজন নিয়ে হাঁটা চলা সম্ভব ছিল না। কামরাঙ্গা লঙ্কা দিয়েছে আবার দুটো, আর একটা যেন কোথায় গেল। চলো এগুলো এখন গুছিয়ে রাখি। তো চলো গুছু গাছুর আর কি দেখাবো, ওগুলো গুছিয়ে নেই। তো শুভরাত্রি বন্ধু।
এটা ছিল একত্রিশে ডিসেম্বর, আমি যেদিন চলে আসলাম। তো তারপর কিন্তু রাত্রিবেলা বারোটার মধ্যেই হয়ে যাবে new year. Happy new year, happy new year. কি দারুণ না! এতক্ষণ তো ছেলেপুলে বাচ্চারা এত চিল্লাচ্ছিল কি আর বলবো, এখন চিল্লানিটা থেমেছে, শুধু বাজি পটকার আওয়াজটা শোনা যাচ্ছে। নতুন বছর আজকে রাত্রে পড়লো, ফার্স্ট জানুয়ারি। চারিদিকে তো গান বাজছিল, অনেক আনন্দ করছে সবাই, নিউ ইয়ার পার্টি সেলিব্রেশন করছে। তা আমাদের সেরকম কোনো পার্টি নেই, কিছু নেই, পিকনিক নেই।
নিউ ইয়ার গাইস, সবার নতুন বছরটা অনেক অনেক ভালো কাটুক, অনেক
সোনু পাপা থাকলে হয়তো তাও ইচ্ছে হতো, কিন্তু ইচ্ছে থাকলে কোনো লাভ নেই।
থেকো, খুব সুখে থেকো, সব মনের ইচ্ছে পূর্ণ হোক।
সোনু পাপা আসলে তো শুধু কাজেই ব্যস্ত, কাজ কাজ কাজ, এইসব ও করেই না। তো যাক, এই তো এখন মানে ঘুমাবো ঘুমাবো করে সব কিছু ঘুমানোর জন্য সব কিছু গুছিয়ে টুচিয়ে রেডি করে ঘুমাতে গিয়েছি। তো ওই একটু মোবাইলে কাজ করতে করতে বারোটা বেজে গেল। তারপরে হঠাৎ করে মনে পড়লো, এই যে বাজি পটকার আওয়াজ শুনে মনে হলো যে আরে আজকে তো নিউ ইয়ার।
হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরটা অনেক ভালো কাটুক, সুখে কাটুক, ভালো থেকো, সুস্থ থেকো, সমস্ত মনের ইচ্ছে পূর্ণ হোক।
তো ফট করে ব্যালকনির দরজাটা খুলে বাইরে বেরিয়ে দেখি চারিদিকে এত আলো, কি যে মজা লাগছিল কি আর বলবো। সবাই তো এনজয় করছে, আর সেই আনন্দ দেখেই যেন আমারও ভীষণ আনন্দ হচ্ছিল।
আর
তারপর আর কি, সবার আগে যে মানুষটাকে উইশ করতে ইচ্ছে হয় তাকে উইশ করে দিলাম, মানে আমার হাজব্যান্ডকে।
এরকমই উজ্জ্বল খুশির
তারপর এক দিদি উইশ করলো, তো তাকে উইশ করলাম আমি।
প্রত্যেকটা মুহূর্ত তোমার
তারপরে কিন্তু শুতে গেছিলাম।
সারা বছর। গুড মর্নিং বন্ধুরা, নতুন বছরে সবাই অনেক মজা করছে, পিকনিক করছে, চারিদিকে গান শোনা যাচ্ছে, সবাই খুব আনন্দ করছে। আর আমি এখানটায় সন্ধ্যাবেলা করছি চিড়া ভাজা আর চা। তো এটা হচ্ছিল এটা পয়লা জানুয়ারির দিন, ঠিক আছে, সন্ধ্যাবেলা। যেহেতু ভিডিও জমেছিল তাই শ্যুট করিনি। তো এই যে বিকেল সন্ধ্যাবেলা মনে হচ্ছিলো চলো একটু শ্যুট করাই যাক এখন একটু, কারণ নতুন বছরের দিনটা কেমন কাটলো মানে একটু হলেও স্মৃতি হিসেবে রাখবো। তো এখানে চিড়া ভাজা দিচ্ছি আর চাটা জেঠুর জন্য করছি, মিষ্টি কম দিয়েছি, উনি মিষ্টি কম খান, জেঠু আমার বাড়িতে নেই।
জেঠু আবার লঙ্কা একদমই খেতে পারেন না,
তো উনি বলেছিলেন বিকেলের দিকে সন্ধ্যার দিকে একটু চা দিতে জেঠুকে, তো তার জন্য এখানে চিড়া ভাজা করলাম আর চা রেডি করলাম।
লঙ্কাগুলো বেছে বেছে দিই, একদমই ঝাল খেতে পারেন না উনি। ছোটো একটা লঙ্কা দিলাম, তাই কেটে কেটে টুকরো টুকরো করে দিয়েছি, আশা করি বেশি ঝাল হয়নি।
আমার জন্য একটু রেখেছি চা, ওটা এসে পরে খাবো, ঢাকা দিয়ে রেখে যাব, আগে জেঠুটা দিয়ে আসি।
আর যেহেতু ঝালও খেতে পারেন না, তার জন্য এই যে লঙ্কাগুলো টুকে টুকে তুলে নিচ্ছি। একটাই লঙ্কা দিয়েছি, জানি উনি ঝাল খেতে পারেন না, তাই একটা দিয়েছি, কারণ একটু দিলে ভালো লাগে আর কি ঝাল ঝাল।
সবাই নিউ ইয়ার পার্টি করছে, আমরা আগুন তাপিয়ে এনজয় করছি। এটা ফার্স্ট জানুয়ারি সন্ধেবেলা, মানে ওই যে শুতে গেলাম, তারপর পরের দিন সন্ধেবেলার ক্লিপ। যেহেতু প্রচুর ব্লগ জমেছিল, ছাড়া হয়নি, তাই আর শ্যুট করতে ইচ্ছে করেনি সারাদিন। সন্ধেবেলা ভাবলাম চলো আজকে যেহেতু নিউ ইয়ার, একটু আজকের দিনটার অল্প কিছু মুহূর্ত স্মৃতিবদ্ধ করে রাখি যে আমাদের কীরকম কাটলো সন্ধেটা। নিচে এসে জেঠুকে ডাকলাম, দেখি জেঠু এখানটায় আগুন জ্বালিয়ে দিয়েছেন, খুব সুন্দর। আর আমি বললাম জেঠু চা, তো জেঠু বলছেন আয় আয় মা এদিকে আগুন তাপা একটু বসে। তা আমি বলছি ছেলে উপরে আছে? বলে হাসবে এখন তোর ছেলে, নাহলে ওখানে টিভি দেখবে, এখন কোনো ব্যাপার না। তা আমি যে আগুনের সামনে বললেন যখন, তো একটু বসলাম। তো বসতে বসতে কিছুক্ষণ পর দেখি সোনুও নিচে নেমে আসলো। দেখেছে মা এখনও আসেনি, তো কী করছে, এই চলে এসছে। একা একা থাকতে আবার ভালোবাসে না। তো তারপর চলে এসে এই যে দুজনে মিলে এখন আগুন তাপাচ্ছি। আর মাঝে মধ্যে আগুনটা এরকম করে ফাটছে, বড় বড় লাকড়ি দিয়ে তো ফটাস ফটাস করে ফেটে ফেটে আগুন ছিটিয়ে যাচ্ছে, তার জন্য একটু পিছিয়ে বসলাম। আর এখানটায় এই যে ভাস্তি ওরা বসে আছে, ওরা কেন হাসছে বলো তো? আমি ওদের বলছি হ্যাপি নিউ ইয়ার। আর আমি না ভুলেই গেছি যে ওরা তো গেছিলো, ওর এক দাদু মারা গেছে, সেখানে দেখতে গেছিলো। তো আমি ভুলে গেছি, ভুলে গিয়ে ওদেরকে বলছি হ্যাপি নিউ ইয়ার। তো ওদের তো হ্যাপি নয়, তো যে কারণে কিন্তু ওরা হাসছিল। যাক, এখানটায় জেঠু বসে এই চা চিড়া ভাজাটা খাচ্ছেন, আর আমরা এখানে খুব সুন্দর দেখো আগুনটা তাপাচ্ছি, এত ভাল লাগছে কি আর বলবো। সেই কবে ছোটোবেলায় কিন্তু এভাবে সবাই মিলে আগুন তাপাতাম, আজকাল আর হয়েই ওঠে না। তাই সোনুকে বলছিলাম কাহিনিগুলো যে সোনু এরকম করে আমরা ছোটোবেলায় সবাই মিলে জেঠু জেঠিমা বোনরা ভাই বোন সবাই মিলে বড় বড় ওরকম ভিড়া বলি আমরা, ভিড়া দেওয়া হতো, আর সবাই মিলে একসঙ্গে বসে আগুন তাপানো হতো। সকালবেলা ওখানে পাশে বই পড়া হতো, আলু মিষ্টি আলু মানে রাঙা আলু এগুলো সব ভর্তা দিতাম, খেতাম। ঠান্ডা ভাত থাকলে ঠান্ডা ভাতের সঙ্গে আলু সেদ্ধ করে খেতাম, বেগুন ভর্তা দিতাম, কত মজা হতো। তো এগুলোই গল্প করছি, ও আগ্রহের সাথে শুনছে। তো এই ছিল আমাদের ফার্স্ট জানুয়ারির মানে দিনটা, দিন বলতে সন্ধেটা আর কি, সন্ধ্যের কিছুটা মুহূর্ত তুলে রেখেছি। আর চারিদিকে গান বাজছিল, শুনতেই পাচ্ছ সবাই পার্টি করছে, পিকনিক করছে। তো আমরা এই যে আগুন তাপিয়ে এনজয় করছি।
পাশের ঘরে দিদির মামা মারা গেছেন আর কি, তো ওই দিদি জেঠিমা সবাই দেখতে গেছিলো, ওরা যেহেতু আত্মীয় হয় তো দেখতে গেছিলো। ওনারা এসে যে চান টান সেরে আগুন তাপাবেন, তারপরে ভাস্তিরাও যাবে চান করতে এক এক করে, তো তাই আর কি আগুনটা জরুরি ছিল ঠান্ডার দিনে, এই সন্ধ্যাবেলায় স্নান করা বুঝতেই পারছো। তো যাই হোক, গল্প গুজব করছি আর আগুন তাপাচ্ছি। সবার জন্য রইল নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। সবার সব ইচ্ছে পূরণ হোক মনের, আর সবাই জীবনে অনেক অনেক ভালো থাকো, সুখে থাকো, শান্তিতে থাকো, এই শুভকামনা রইল। নতুন বছরটা খুব ভালো কাটুক, আর জীবনের বাকি সমস্ত বছরগুলোই খুব ভালো কাটুক, এটাই প্রার্থনা করব ভগবানের কাছে। আর আমি যখন ভয়েসটা দিচ্ছি তখন আমার শরীরটা একটু খারাপ আছে, তাই কিন্তু আজকে আর এনার্জির সাথে ভয়েসটা দিতে পারছি না। জানি না ব্লগটা তোমাদের কেমন লাগলো, এভাবে কি বলবো মিনমিন করে বলছি, কীরকম লাগলো জানি না, তবে আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকে টিপে অল করে দিও, তাহলে আমাদের প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে বন্ধুরা। তো আর বাড়াচ্ছি না আজকে ব্লগটা, আজকে শেষ করছি এখানটাতেই। সবাই কিন্তু খুব ভালো থেকো, সুস্থ থেকো। কেমন আবার আমার শরীরটা একটু খারাপ করেছে, পেটটা খারাপ, আবার গ্যাস গ্যাস লাগছে। আর আশেপাশে যারই শুনছি প্রায় এই সমস্যা অনেকেরই হচ্ছে। এবারের ছোটো দিদি, তারপরে হচ্ছে ছোটো ভাগ্নি, সবারই একই ঘটনা শুনতে পাচ্ছি। আবার ছেলের হলো সেম, জানি না কি হাওয়া চলছে নাকি কে জানে।
এই দেখো আমার পেন্সিল আসছে ফোরটিন তোমার তো সবাই দেখছে ten B
তোমরা সবাই কিন্তু সাবধানে থেকো, জলটা ফুটিয়ে খেও, আর খাবার দাবার খুব সাবধানে, শাক পাতা যা খাবে সব ভালো করে ধুয়ে সাবধানে চলো।
M M H B সব।
আমি তো সাবধানে চলি, তারপরে জানি না তারপরেও কী করে কি হয়ে গেল।
ওরা দেখেছে, তুমি দেখেছো দেখোনি। হুম,
যাক, আরও সতর্কতার সাথে থাকতে হবে।
যারা যারা ড্রয়িং করে তারা দেখেছে, যারা করে না তারা দেখেনি।
আর এখানটায় সোনুর পেন্সিল নেওয়া হয়েছিল, একটা অর্ডার করা হয়েছিল, সেটা আনা বাকি ছিল। এটা ছিল এবারের ছোটো দিদির কাছে।
ড্রয়িংয়ের একটা দুটো পেন্সিল ও ব্যবহার করেছে,
দিদি গেছিলো নিউ ইয়ার পার্টি করতে, মানে পিকনিক করতে গেছিলো দিদির বাড়ি। তো যেখানটায় গেছিলো জন্য হচ্ছে এই পার্সেলটা নেওয়া হয়নি দিদির কাছ থেকে, তো আজকে নেওয়া হয়েছে। যে কারণে সোনু খুব এক্সাইটেড, এটা খুলবে কখন খুলবে কখন দেখবে কখন ড্রয়িং করবে। আর এটাও নিজে পছন্দ করে অর্ডার করেছিল।
সেগুলোর জন্য ও একেবারে এক্সাইটেড হয়ে আছে সে কালকে থেকে, যবে থেকে এসেছি।
এটা ড্রয়িং পেন্সিলের একটা সেট, সমস্ত মানে অনেক ধরনের নাম্বারের এখানে পেন্সিল দেওয়া আছে, বিভিন্ন ধরনের ড্রয়িং করতে সুবিধা হবে আর কি।
ফাইনালি কালকে ঘরে এটা রিসিভ করেছিল আর কি, বলেছিলাম তো এই আর কি ফাইনালি হাতে আসলো, দেখাবো এক্সাইটমেন্টের সাথে এটা খুলছে।
তো ভাবলাম চলো ঠিক আছে, এটা তাহলে অর্ডার করে দিই। এটা অর্ডার করে দিয়েছি।
হুম আমার দেখছো এগুলো, হ্যাঁ ফোরটিন বির পেন্সিল তো, তার জন্য কত কত সেফটি দিছে, সেফটি।
হুম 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 এবার ভালো ড্রয়িং করবে তো, নাকি শুধু দুদিন করে বন্ধ করে দেবে?
হুম ফোরটিন বি টুয়েলভ বি।
হিয়া দিদি কত সুন্দর করে ধৈর্য নিয়ে কত সুন্দর সুন্দর ড্রয়িং করে, ওভাবে করতে হবে।
হুম দেখছি তো আমি শুধু এই তো খুলে গেছে, দেখছো কত রকমের সেফটি।
হুম
এই দেখো এখানে হয়েছে।
তো এরপরে যদি একটু ভালো করে ড্রয়িং করে, আসলে মাঝখানে তো বাদই দিয়েছিল, করতেই চাইতো না। প্রথম দিকে তো খুব সুন্দর ড্রয়িং করতো, মাঝখানে বাদ দিয়ে দিয়েছে জন্য একটু খারাপ হয়ে গেছে। তো অনেকদিন পর কিন্তু এই পেন্সিলগুলোর জন্য খুব বায়না করছিল, ভাবলাম চলো দিয়ে দিই, তাহলে যদি একটু ড্রয়িং করে। এই যে পেন্সিলগুলো, এগুলো ছিল ছোটো দিদির কাছে, ও খুবই ব্যস্ত হয়ে গেছে কখন এগুলো নেবে বলে, আমার পার্সেলগুলোই কেন এই আন্টির কাছে থাকে, তোমারটা তো থাকতে পারতো, মানে আমার পার্সেলগুলো ওখানে থাকতো, কোনো ব্যাপার না, একদিন লেট হতো, আর ওরগুলো দোকানে থাকলে ওর সাথে সাথে পেয়ে যেত আস্তে আস্তেই।
এখানে কটা মূলো দিচ্ছি আজ দিয়ে, আর দিদিদেরকে কটা দেবো। তুমি চান করে বাবা, যাও, তোমার মা তোমাকে ডাকছে, চান করিয়ে দেবে।
এটাই আর কি, আর ধৈর্য ধৈর্য ধরছিল না ওর। তো যাক, এখন পেয়ে ভীষণই খুশি।
দিদিকে দিই পাশে করে।
তো এই যে দিদি যে মূলো টুলোগুলো দিয়েছিল, তার থেকে কিছু মূল্য এই যে পাশের ঘরের দিদিকে, জেঠিমাদেরকে দিয়ে দিচ্ছি। ডালে দিয়ে খেতে পারবে বা ভাজাতে দিয়ে খেতে পারবে বা ঘন্টতেও দেওয়া যায়।
হ্যাঁ শোনো, এই হুনু, হুনু।
তো এই আর কি, ওদেরকে কিছু কিছু করে দিলাম। এটা আবার পরদিনের ঘটনা আর কি। এখানটায় মূলো, শিম, আলু, বেগুন দিয়ে একটা চচ্চড়ি মতো করেছিলাম, আর হচ্ছে সর্ষে ফুলের পকোড়া। এত টেস্টি হয়েছিল, এত টেস্টি লাগে এটা খেতে, আমার খুব ভালো লাগে। আর শুকনো মাছ ভাজাও ছিল, আয়ুষও খুব পছন্দ করেছে, ও দুটো খেলো। বললাম ভাত খেতে, ভাত খাবে না, পকোড়া খাচ্ছে। আর সোনু তো এত ভালো লেগেছে, ও খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে পকোড়া। তো এই হলো ব্যাপার। চলো খাওয়া দাওয়াটা সেরে নিয়ে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। বাই, সবাই খুব ভালো থেকো।